বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ হচ্ছে ভারতের কানপুরে। প্রথম টেস্টে ভারত বাংলাদেশকে পরাজিত করে এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে। কানপুরের টেস্টে বাংলাদেশকে অবশ্যই জিততে হবে যদি সিরিজটিতে সমতা ফেরাতে চায়, আর ভারত এই ম্যাচ ড্র হলেই তাদের সিরিজ জয় নিশ্চিত হয়ে যাবে। সেজন্যই কি তারা এই ম্যাচটি যাতে খেলতে না হয় সেজন্য তারা এত স্লো কাজ করছে? প্রশ্ন এখন উঠেছে সেটাই। টেস্টের প্রথম দিনে মাত্র 35 ওভার খেলা হয়েছিল, এরপর বৃষ্টির কারণে আর খেলা শুরুই হয়নি। দ্বিতীয় দিনের পুরো সময়টাতে মাঠ খেলার উপযুক্ত করতেই পারেনি গ্রাউন্ডসম্যানরা, যার কারণে দ্বিতীয় দিনের খেলা একেবারেই পরিত্যক্ত হয়ে যায়। তৃতীয় দিনে আজকে এখনো পর্যন্ত খেলা শুরু হয়নি এবং খেলা শুরু আদৌ হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট রকমের সন্দেহ রয়েছে। যেখানে গতকাল বৃষ্টি শেষ হওয়ার পর প্রায় 3 ঘন্টা পর দিনের খেলা বন্ধ ঘোষণা করা হয়েছিল, সেই 3 ঘন্টাতে তারা মাঠটাকে খেলার উপযুক্ত করতে পারে নাই। তৃতীয় দিনে এখনো পর্যন্ত প্রায় 2 ঘন্টা অতিবাহিত হয়েছে, সারা রাত তো ছিলই, তারপরও তারা এখনো পর্যন্ত মাঠটাকে খেলার উপযুক্ত করতে পারলো না। এরকমটা সচরাচর কোথাও দেখা যায় না। কোনো ক্রিকেট মাঠের ড্রেসিং সিস্টেম এতটা খারাপ, এতটা স্লো হয় না। তাহলে কি ভারত যা করছে সব ইচ্ছাকৃতভাবে করছে?